ঠাকুরগাঁ জেলার কাউন্সিলর বৃন্দ, আজকের এই সম্মেলন অনুষ্ঠানের কাউন্সিলর বৃন্দ সহ অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের প্রিয় ভাই ও বোনেরা এবং সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে বেশ অনেকদিন পরে আবার এই মাঠে আপনাদের সাথে দেখা হলো আমার। এই মাঠে খুব সম্ভব আরো বেশ কিছু আমাদের দলীয় প্রোগ্রামের স্মৃতি আছে আমার কাছে। আমরা 2005 সালে প্রথম যখন ইউনিয়ন সম্মেলন আমাদের শুরু করি, তৃণমূল সম্মেলন যখন শুরু করি, খুব সম্ভবত বোধহয় এই মাঠে হয়েছিল অনুষ্ঠানটি। এর বাইরেও বিভিন্ন সময় প্রায় প্রতি বছরই দুস্থ মানুষের জন্য শীতকালে আমরা দলের পক্ষ থেকে কম্বল বিতরণ অনুষ্ঠান করতাম। খুব সম্ভবত এই মাঠেই হয়তো হয়েছে, আর তা না হলে বোধহয় পাশে একটি স্কুল আছে, বোধহয় সেই স্কুল মাঠেও হয়েছে অনুষ্ঠানগুলো। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় কাউন্সিলর বৃন্দ, আজকে এই জেলা সম্মেলন উপলক্ষে আজকে প্রায় 808 জন কাউন্সিলরের উপস্থিতি সহ আরো বহু বিএনপি এবং সহযোগী সংগঠনের সহকর্মীবৃন্দ এখানে আজকে আপনারা উপস্থিত আছেন। এই যে আজকে আমরা এই অনুষ্ঠানটি এখানে করলাম বা এই পুরো প্রক্রিয়াটি যে সম্পন্ন করলাম, কেন করলাম, তার খুব সংক্ষেপে যদি আমরা দেখি, তার কারণ হচ্ছে এই জন্য।